আগামী বিজয় দিবসের আগে জুলাই গ*ণ*হত্যার বিচার সম্পন্ন হবে। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ড. আসিফ নজরুল বলেছেন, আগামী বিজয় দিবসের আগে জুলাই গ*ণ*হত্যার বিচার সম্পন্ন করা হবে। শনিবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের সংস্কার নিয়ে জাতীয় সংলাপে তিনি একথা বলেন। shekh hasina আমলের গুম, খুন ও জুলাই আগস্ট গ*ণ*হত্যার বিচারের চ্যালেঞ্জ নিয়ে দ্বিতীয় দিনের মতো চলছে এই সংলাপ। ওই অনুষ্ঠানে আসিফ নজরুল বলেন, আইন উপদেষ্টা হিসেবে আমার প্রধান দায়িত্ব হলো গ*ণ*হত্যার মামলা পরিচালনা করা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারক ছিল না, তদন্ত কর্মকর্তা ছিল না। এক সপ্তাহের মধ্যে প্রসিকিউশন টিম করা হয়েছে। তড়িঘড়ি করে বিচার করে বিচারকের প্রশ্নের মুখে ফেলা যাবে না। বিচার নিয়ে কোনো গাফিলতি হবে না। নিশ্চিত করে বলতে চাই, বিচার প্রক্রিয়ায় কোনো দেরি হচ্ছে না। আইন উপদেষ্টা বলেন, সব বিচার করবে আইন বিভাগ, কোনো গাফিলতি হবে না। হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো বদমাশরা কেন পালিয়ে গেল স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেই প্রশ্ন করা হবে। তিনি বলেন, shekh hasina পালিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পাবলিক প্রসিকিউটররাও পালিয়ে গেছে। ৫১ জেলা থেকে পিপিরা গায়েবী মামলার তথ্য পাঠিয়েছে। আইন উপদেষ্টা আরো বলেন, মামলার শুনানির সময় ও আসামিদের হাতকড়া না পরানো নিয়ে সমালোচনা হচ্ছে এখন। মানবতা বিরোধী অপরাধের বিচারের সময় আসামিদের আইনজীবী যিনি ছিলেন তিনি বলেছেন, শুনানির জন্য সে সময় ৩ মাস দেওয়া হয়েছিল, এখন শুধু ১ মাস দেওয়া হয়েছে। তখন আসামিদের কাউকে হাতকড়া পরানো হয়নি, এখনো আসামিদের হাতকড়া পরানো হচ্ছে না। এদিকে সংলাপে উপস্থিত থাকা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম প্রধান অভিযুক্তদের বিচারকে প্রাধান্য দেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছেন। তিনি বলেন, আমাদের মূল লক্ষ্য হলো বাংলাদেশে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ এবং জোরপূর্বক গুমের বিচার করা। এই অপরাধগুলোর নির্দেশদাতা প্রধান অভিযুক্তদের বিচার করা আমাদের অগ্রাধিকার। আমরা হাজার হাজার মানুষের বিচার করতে পারবো না, এটি সম্ভব নয়। আমরা সেই লক্ষ্যেও আগাচ্ছি না। তাজুল ইসলাম মানবতা বিরোধী অপরাধের ব্যাপক ও সুসংগঠিত প্রকৃতি তুলে ধরে বলেন, এই অপরাধগুলোর সঙ্গে রাজনৈতিক সংযোগ এবং পুরো বাহিনীর সম্পৃক্ততা ছিল। তিনি বলেন, এখন যদি আমরা সারা দেশের সবাইকে বিচারের আওতায় আনতে চাই তা এই ট্রাইব্যুনালের পক্ষে সম্ভব নয়। মানবতা বিরোধী অপরাধে সাধারণত প্রধান অভিযুক্তদের বিচার করা হয়। তাই আমরা প্রথমে শেখ হাসিনাকে, যিনি এখানে প্রধান পরিচালক ছিলেন, এবং তার অধীনস্থ কয়েকজনের বিচার করার চেষ্টা করছি। প্রধান প্রসিকিউটর আশা প্রকাশ করেন, প্রধান অভিযুক্তদের বিচার ১ বছরের মধ্যে সম্পন্ন হতে পারে। তিনি বলেন, আমরা তাদের বিচার যত দ্রুত সম্ভব শেষ করতে চাই। আমরা মনে করি এটি সম্ভব হবে। তবে বিভিন্ন থানা ও আদালতে দায়ের করা মামলাগুলোর প্রক্রিয়া শেষ করতে কত সময় লাগবে তা সংশ্লিষ্ট আদালতই বলতে পারবেন।